বিশ্বের সবচেয়ে উঁচু ভবন দুবাইয়ের বুর্জ খলিফায় একটি বিলাসবহুল ডুপ্লেক্স পেন্টহাউজ বিক্রির ঘোষণা দিয়েছে দুবাইয়ের একটি রিয়েল এস্টেট কোম্পানি। ২১,০০০ বর্গফুটের এ পেন্টহাউজটির দাম নির্ধারণ করা হয়েছে ৫১ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬২০ কোটি টাকা। এই পেন্টহাউজটিতে নানা সুযোগ সুবিধাসহ ব্যবহারকারীরা দুবাইয়ের আকাশ, আরবীয় উপসাগর এবং বিশাল মরুভূমির বিস্তৃত দৃশ্য দেখতে পাবেন। ডুপ্লেক্স এ পেন্টহাউজের প্রধান স্তরের আয়তন ১৪,০০০ বর্গফুট এবং উপরের স্তরটি আরও ৭,০০০ বর্গফুট আয়তন নিয়ে বিস্তৃত। পেন্টহাউজটি ভূমি থেকে ১৩০০ ফুট উঁচুতে অবস্থিত। এতে রয়েছে floor to ceiling glass window, যার মাধ্যমে চারপাশের শহরের ৩৬০ ডিগ্রি দৃশ্য উপভোগ করা যাবে। পেন্টহাউজটিতে ভেতরের অংশ খালি রাখা হয়েছে, যাতে ক্রেতা ইচ্ছেমতো ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন। এছাড়া এতে রয়েছে বিলাসবহুল শয়নকক্ষ, বিনোদন এবং কাস্টম সুবিধাগুলোর জন্য পর্যাপ্ত স্থান। উল্লেখ্য, পেন্টহাউসটিতে বুর্জ খলিফার একমাত্র ব্যক্তিগত লিফট রয়েছে, যা এই অসাধারণ আবাসস্থলে একচেটিয়া প্রবেশাধিকার প্রদান করে। ব্যক্তিগত লিফটের পাশাপাশি পেন্টহাউজে একটি ব্যক্তিগত সুইমিং পুলও রয়েছে। সাঁতার কাটার সময় এখান থেকে দুবাইয়ের অসাধারণ দৃশ্য উপভোগ করা যাবে। বুর্জ খলিফার অন্যান্য বাসিন্দাদের মতো এই পেন্টহাউজটিতে যারা বসবাস করবেন তারাও একটি লাউঞ্জ, ফিটনেস সেন্টার, জাপানি বাগান, স্পাসহ ২৪ ঘণ্টা, সপ্তাহে ৭ দিন যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো উপভোগ করতে পারবেন। ইনভেস্ট দুবাই রিয়েল এস্টেট এই পেন্টহাউজটি বিক্রির ঘোষণা দিয়েছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং সিইও আসাদ খান বলেছেন, এই পেন্টহাউজটি অন্যরকম বিলাসিতা এবং স্থাপত্যকলার উৎকর্ষতার একটি প্রতীক। বুর্জ খলিফায় একটি আবাসস্থল মালিকানা শুধু একটি বাড়ি থাকা নয়, এটি ইতিহাসের অংশ হওয়ারও বিষয়।